আল্লাহর হাবিবের শাফাআত নয়। কয় ব্যক্তিকে আল্লাহর শাফাআত, আল্লাহর হাবিব শাফাআত করবে বলেন? কয় ব্যক্তিকে? এইটুকু বলে শেষ করবো, সংক্ষেপ বলবো। এক নাম্বার হলো যার অন্তর থেকে কালেমা পাঠ করবে, কি থেকে? যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, কালেমা পাঠ করে তার আমল অনুযায়ী সেই অনুযায়ী আমল করার চেষ্টা করবে। নবীজি বলেন আমি তার জন্য শাফাআত ওয়াজিব করে নিলাম। সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয় নাম্বার হলো যিনি আযানের পরে আযানের জবাবগুলো দিবে, আযান দেয় না, আযানের পরে জবাব দিলে নবীজি শাফাআত করবে। সুবহানাল্লাহ। এজন্য আযানের জবাব দেওয়া দিতে হবে কিনা, দিতে লাগবে কিনা, গুরুত্ব আছে না নাই? যখন মুয়াজ্জিন আল্লাহু আকবার আল্লাহু আকবার, আপনি জবাব দিবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। শেষ পর্যায়ে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর আযান, আল্লাহর হুকুম আযান হয়ে যাবে, আপনার জবাব শেষ হয়ে যাবে। যিনি শাফাআত করে ধন্য করবেন তিনি কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত করবেন, ঠিক না? এজন্য আযানের জবাব দিতে হবে। এই দুইটা হলো প্রথম নাম্বার হলো যার ভিতরে কালেমা থাকবে, যিনি অন্তর থেকে কালেমা পাঠ করবে তার জন্য নবীজি শাফাআত করবেন। দ্বিতীয় নাম্বার হলো যিনি আযানের জবাবগুলো দিবেন তিনিও নবীজির শাফাআত পেয়ে ধন্য হবে। তিন নাম্বার হলো যিনি দরুদ শরীফ পাঠ করবেন ওপর পরে, যখন মুহাম্মদ শুনবে তখন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে হবে কিনা? যিনি দরুদ পাঠ করবেন নবীজির উপরে সর্বদা যিনি দরুদ শরীফ পাঠ করবেন, নবীজির নাম যখন শুনবেন তখন দরুদ যিনি পাঠ করবেন তার জন্য আল্লাহর হাবিব শাফাআত করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কয়টা গেল? প্রথম নাম্বার কি? কালেমা পাঠ করতে হবে। কোথা থেকে? অন্তর থেকে কালেমা পাঠ করতে হবে, তাহলে নবীজি শাফাআত করবেন। দ্বিতীয় নাম্বার কি? আযানের জবাব দিতে হবে, তাহলে কি করবেন? শাফাআত, নবীজি শাফাআত করবেন। তৃতীয় নাম্বার কি? তিন নাম্বার কি? নবীজির নাম শোনার সাথে সাথে দরুদ পাঠ করতে হবে, তাহলেও নবীজি শাফাআত করবে। কয়টা হলো? আর আছে কয়টা? দুইটা আছে। মদিনায় যারা মারা যাবে আল্লাহর হাবিব তাদের জন্য শাফাআত করবে। সুবহানাল্লাহ বলে। তাতে ঈমান লাগবে না লাগবে না? না, ঈমান ছাড়াই জান্নাত যাবে। প্রথম শর্ত দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব, প্রথম শর্ত দিয়েছেন কালেমা পাঠ করতে হবে। যদি কারো ভিতরে কালেমা থাকে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন। একজন সাহাবী আল্লাহর হাবিবের মুখ থেকে শুনছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে সে জান্নাতে যাবে। সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এটা জানাই দেব মানুষকে। ইয়া রাসূলুল্লাহ, আমি এটা দুনিয়ার মানুষকে জানাই দেব যে যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে সে জান্নাতে এরপরে নবীজি বলছেন না, জানানো আপাতত দরকার নাই। তাহলে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে বসে থাকবে, আমল করবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আযাব দেওয়ার পরেও যে ব্যক্তির ভিতরে কালেমা থাকবে তাকে আল্লাহ তাআলা জান্নাত দিবে। প্রথম শর্ত লাগাইছেন কালেমা পড়তে হবে কিনা। অনেকে বলে তো সকল ধর্ম এক, কিন্তু না, সকল ধর্ম এক কখনো হতে পারে? হতে পারে। সকল ধর্ম এক হবে? সকল ধর্ম এক নয়। ইসলামের সামনে কোনো ধর্ম নাই। আল্লাহ রাব্বুল আলামিন যে ধর্মটাকে পছন্দ করেছেন সেটার নাম হলো ইসলাম। সেটার নাম কি? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম ছাড়া কোনো ধর্ম আল্লাহর নিকট গ্রহণযোগ্যতা, ইসলাম ছাড়া কোনো ধর্ম আল্লাহর নিকট পছন্দনীয় নয়। ইসলাম সর্বপ্রথম আল্লাহর কাছে, ঠিক কিনা? আমি বলতেছিলাম 4 নম্বর শর্ত হলো যে ব্যক্তি মদিনায় মারা যাবে কিন্তু তার ভিতর প্রথম শর্ত কালেমা থাকতে হবে কিনা? কালেমা থাকতে হবে। যদি মদিনায় কেউ হজ করতে গিয়ে মারা যায়, যদি কেউ উমরা করতে গিয়ে মারা যায়, যদি কেউ ইচ্ছা থাকে মদিনায় মরব, আল্লাহ মদিনায় মৃত্যু দাও, আল্লাহ রাব্বুল আলামিন যদি মদিনায় মৃত্যু দেয় নবীজির শাফাআত করে ধন্য বানাইবেন যিনি কি, তিনি কে? এজন্য ইচ্ছা থাকতে হবে একটু মদিনায় আল্লাহ যেন আমাদের মৃত্যু দেয়। মদিনার গুরুত্ব আছে না নাই? এখান থেকে বোঝা গেল মদিনার অনেক গুরুত্ব। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব যেহেতু শাফাআত করবেন, সুতরাং মদিনার অনেক গুরুত্ব আছে না নাই? নবীজিকে নিয়ে কেউ গালি দিতে পারবে? গালি দিলে জিভ ছিঁড়ে দিতে হবে, ঠিক কি না? নবীর কোনো অঙ্গে আঘাত হানা যাবে, কথা দিয়ে যাবে না, গালি দিয়ে যাবে না। যারা নবীজির গালি দেয় তারা কুলাঙ্গার, ঠিক কিনা? তাদের ভিতর কোনো ধর্মকর্ম নেই। মোট কথা হলো কারো ভিতর যদি অন্য একটা ধর্ম থাকে সে মুসলমানের উপর সম্মান দেখাবে। মোট কথা হলো যদি হিন্দু হয় সে মুসলমানের উপর সম্মান দেখাবে, বৌদ্ধ হলেও মুসলমানের উপর সম্মান দেখাবে, বৌদ্ধ হলে মুসলমান তাদের উপর সম্মান দেখাতে হবে কিনা? নবীজি কারোর উপর জুলুম করে ইসলামকে চাপাই দিচ্ছেন নাকি? জোর করে বলছে যে ইসলাম গ্রহণ করো, বলছে কখনো? স্বইচ্ছায় ইসলাম গ্রহণ করবে যে আল্লাহ তাআলা তাকেই তো জান্নাত দিবেন, জোর করে তো কিছু হয় না হয়। আমি বললাম চতুর্থ নাম্বার হলো যে মদিনায় মারা যাবে কিন্তু অন্তরে কালেমা থাকবে, আল্লাহর হাবিব বলেন আমি তার জন্য শাফাআত করব। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। কয়টা গেল? কয়টা গেল? মনে আছে সব? ওয়াজ তো অল্প একটু শুনবেন, আমল করবেন, ইনশাআল্লাহ জান্নাত দিতে পারে কিনা। আখলিস দীনাকা ইয়াকফিকা আমালুল কলিল, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই তোমার জন্য তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। তুমি যদি ঈমান না থাকে, তোমার যদি মনের ভিতর কুফরি থাকে যে ইসলাম আসলে বাংলাদেশ সুন্দর হবে না, ইসলাম আসলে বাংলাদেশ ভালো হবে না, ইসলাম আসলে তাহলে দেশ চালাতে পারবে না, ইসলাম আসলে দেশের জন্য উন্নত হবে না, ইসলাম আসলে নারীর সম্মান হারা হয়ে যাবে, ইসলাম আসলে মায়ের সম্মান হারা হয়ে যাবে, তাহলে বুঝতে হবে তোমার ভিতরে ইমানের ঘাটতি আছে না নাই? আছে না নাই?
এজন্য ইসলাম যদি কোথাও আসে, আল্লাহ তাআলা সেখানে উজ্জ্বল বানিয়ে দেয়। আফগানিস্তান ভালো আছে না খারাপ আছে? অবশ্যই আফগান ভালো আছে, কারণ তার ভিতর ইসলাম আছে, এই জন্যই তারা ভালো আছে, ঠিক না? কিন্তু আপনার ভিতরে, আমার ভিতরে, যার ভিতরে ইসলাম থাকবে না, সে কখনো ভালো থাকার সম্ভাবনা নাই। সম্ভব আছে? তৃতীয় তলা থেকে আপন সন্তান ভূমিষ্ঠ হয়েছে, ইসলাম নাই, তৃতীয় তলা থেকে নিচতলায় ফেলে দিয়েছে, কোনো মায়া নাই, আছে? আল্লাহ তাআলার হাবিব আল্লাহ রাব্বুল আলামিন নারীর যেভাবে মর্যাদা দিয়েছেন ইসলামে, মায়ের যেভাবে মর্যাদা দিয়েছেন ইসলামে, সেভাবে সন্তানের মর্যাদা আছে না নাই? আছে না নাই? সন্তানের হক আদায় করতে হবে কিনা? বাবা মায়ের উপর হক আছে না নাই? ঠিক বাবা মায়ের উপর সন্তানের হক আছে, সন্তানের উপর বাবা মার। তার মানে ইসলাম অনেক সুন্দর কিনা? যদি কেউ পরিপূর্ণভাবে ইসলামকে মেনে নেয়, আল্লাহ তাআলা তার জন্য এমন একটা সুন্দর বাগান দেবেন দুনিয়ায়, সে তা ভেবে কুল পাবে না। আর আখিরাতে তো জান্নাত আছে না নাই? এজন্য ইসলামকে ছোট করে দেখা যাবে, ছোট করে দেখা যাবে না। সামনে তো দেশ তো পরিবর্তন হয়ে গেছে, দেশ তো পরিবর্তন, ঠিক কিনা? এজন্য আমাদের চিন্তা চেতনা পরিবর্তন হতে হবে কিনা? নতুন কিছু চাই, আপডেট, সবাই তো আপডেট চায়। মোবাইলটাও দুদিন পর পর আপডেট মারো, আপডেট চাই কিনা? আপনারা আপডেট হচ্ছেন, পোশাক পরিবর্তন হচ্ছে কিনা, টুপিটাও চেঞ্জ হইতেছে কিনা, আস্তে আস্তে সৌন্দর্য আসতেছে। ঠিক আমার আপনার ভিতরে ইসলাম এনে একবার দেখেন না কিভাবে হয় আপডেট, এটার সামনে আর সুন্দর নাই। আবু বকরের সময়, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের মতো যুগ পৃথিবীতে আর কোনো সোনালী যুগ হবে এরকম আর যুগ নাই, শ্রেষ্ঠ যুগ। সুতরাং ইসলামকে একবার এনে দেখতে হবে, ঠিক কিনা? আমি বললাম চারটা, কয়টা গুণ হলো? চারজনকে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব শাফাআত করবেন। পঞ্চমটা শুনতে হবে না, যারা বড় গুনাহ করবে তাদের জন্য নবীজি শাফাআত করবে। বড় বড় গুনাহ করলেও আল্লাহর হাবিব শাফাআত করবে। লোকগুলো যাবে কই? তার ভিতর কি আছে? প্রথম গুণ ঈমান আছে। কি আছে? ঈমানের কারণে কবিরা গুনাহ করার পরেও নবীজি শাফাআত করবে। নবীজি তো বেজার থাকবেন। আল্লাহ তাআলা বলবেন, নবী এত কষ্ট কেন? জান্নাত জাহান্নাম থেকে খুঁজে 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 যার ভিতরে যাররা পরিমাণ ঈমান আছে তাকে টেনে জান্নাতে নিয়ে যাবে। জোরে সুবহানাল্লাহ। এটা হচ্ছে নবীজির একটা গুণ, নবীজির একটা মুজিজা, নবীজির একটা আল্লাহর ভালোবাসা, ঠিক কি না? নবীজির প্রতি আল্লাহর এক ভালোবাসা, এটাকে আমাদের কাজে লাগাতে হবে। আমার ইমানের ভিতরে ঘাটতি আসা যাবে না। কি ঘাটতি? যেমন কোরআনে এক অংশ মানলাম, এক অংশ মানলাম না, তাহলে এটা ইমানের উপর ঘাটতি হবে কিনা? কোরআন দ্বারা রাষ্ট্র চালালে মনে হয় যে রাষ্ট্র ভালো চলবে না, তাহলে বুঝতে হবে ইমানের উপর ঘাটতি আছে না নেই।
কারণ আল কোরআন দাস্তুর, কোরআন হলো সংবিধান। কোরআন কি? সংবিধান। এই সংবিধান যদি আমার জীবন না চালায়, এই সংবিধান যদি আমার রাষ্ট্র না চালায়, এই সংবিধান অনুযায়ী যদি আমার পরিবারকে না চালাই, আমার আহারকে না চালাই, আমার মাদ্রাসা, আমার কলেজ, আমার ভার্সিটি, আমার সংসদ ভবন না চালাই, তাহলে আপনি সম্মানটা করলেন নাকি? কোরআনটারে কি সম্মান করলেন? কোরআন শুধুমাত্র পড়লেই হবে? এত গীতাও পড়ি, বাংলাও পড়ি, এটাও তো পড়ছি, ঠিক কিনা? পড়লেই হবে না, আমলও করতে হবে, ঠিক কিনা বলেন? সুতরাং বুঝতে হবে, নিজের ভিতর থাকতে হবে। কোরআন আসলে আমার রাষ্ট্রের ভিতর কখনো কল্যাণ আসে না, কল্যাণ আসে কি আসে? মনে রাখবেন, আমি অল্প একটু আলোচনার ধারাবাহিকতা নাই, সময় তো 15 মিনিট, অল্প একটু আমার কথা বুঝছেন? কোরআন আসলে আমার রাষ্ট্র ভালো হবে। চিন্তা করবেন, এবছর অন্তত আমি দেখব আমার ইসলামটা আসলে কি হয়, দেখতে পারি কিনা? পারি না। খারাপও মানুষ তো খারাপই আসে, লোভে তো লোভে বা পাপে মৃত্যু আছে না নাই? এটা হবেই, হুজুরের ভিতরেও খারাপ থাকতেই পারে, তাই বলে সব তো আর খারাপ না, সব খারাপ। আল্লাহ তাআলা এদের অনেক সম্মান দিয়েছেন, আলেমদের অনেক কি দিয়েছেন, অনেক ইজ্জত দিয়েছেন। কোরআনের ভিতর কয়েকটা আয়াতই আছে, হাদিসের ভিতর আছে। কি দিয়েছেন একটা ইজ্জত? নবীদের ওয়ারিশ হলো ওলামায়ে কেরাম, সুবহানাল্লাহ বলে। সাধারণ মানুষদের কথা বলেন না, বলছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। কি বলছেন? আন-নাস ওয়ারাসাতুল আম্বিয়া তো বলে নাই, মানুষ নবীদের ওয়ারিশ বলছেন। আল আমুন নাস ওয়ারাসাতুল আম্বিয়া বলছেন, সাধারণ মানুষ নবীদের ওয়ারিশ বলছেন? বলে নাই, বলছে আলেমগণ নবীদের ওয়ারিশ, সুবহানাল্লাহ বলেন। তাহলে সম্মান আছে না নাই? চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, পাঁচ ব্যক্তিকে নবীজি শাফাআত করবেন, আবার পাঁচ ব্যক্তিকে নবীজি শাফাআত করবে না। তার ভিতর প্রথম নাম্বার হলো মুশরিক, যে শিরক করবে। ওই যে বললাম, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যার ভিতরে কালেমা থাকবে সে জান্নাতে যাবে, কিন্তু যার ভিতরে কালেমা থাকবে না, মুশরিক থাকবে, শিরক থাকবে, সে কখনো জান্নাতে যাবে না, নবীজির শাফাআত পাবে না। চিল্লায় বলুন নাউযুবিল্লাহ।
বলছিলাম না কালেমা থাকতে হবে আগে।
দ্বিতীয় নাম্বার হলো বেদাত। যে বেদাত করবে, বেদাত গ্রহণ করবে, বেদাত বানাবে, তার জন্য নবীজির শাফাআত থাকবে না। তৃতীয় নাম্বার, নিরাপদ মানুষকে যে বা যারা অপরাধী বানাবে, নিরাপদ মানুষ আছে না নাই? তাদেরকে অপরাধী বানাইছে। এই যে দুই একদিন আগে বাবুল পুলিশ বাবুল আছে না, তাকে তো অপরাধী বানাইছিল নাকি গণেশ কুমার, সে তো নিরাপদ মানুষ। এই যে অপরাধী বানাইছে না যারা, যদি কোনো মুসলমান হয়ে থাকে তার জন্য শাফাআত থাকবে।
বুঝতে পারছেন? প্রথম নাম্বার হলো মুশরিক শাফাআত পাবে না নবীজির। দ্বিতীয় নাম্বার হলো বিদআত যারা তৈরি করবে, যারা বানাবে, যারা গ্রহণ করবে, সেও নবীজির শাফাআত পাবে না। তৃতীয় নাম্বার হলো নিরাপরাধ মানুষকে যারা অপরাধী বানাবে সেও শাফাআত। বুঝতে পারছেন? কয়টা গুণ গেল? তিনটা। চতুর্থ নাম্বার, জালেম কখনো নবীজির শাফাআত পাবে না। যারা জালেম করবে, অন্যায়ভাবে মানুষের উপর অত্যাচার করবে, অন্যায়ভাবে মানুষকে ফাঁসিতে ঝুলাবে, অন্যায়ভাবে মানুষের উপর জুলুম করবে, অন্যায়ভাবে মানুষের উপর নির্যাতন করবে, মামলা হামলা দেখাবে, পাওয়ার আছে তো পাওয়ার দেখাবে, আওয়ামী লীগ ছিল আওয়ামী লীগের পাওয়ার দেখাবে, বিএনপি ছিল বিএনপির পাওয়ার দেখাবে, আবার হুজুর আসবে তো হুজুরের পাওয়ার দেখাবে। এটা কখনো জালেম হবে, আবার কখনো জাহান্নামে চলে যাবে, নবীজির শাফাআত পাবে না। বুঝতে পারছেন? কথা বুঝে আসছে? যাই হোক না কেন নবীজির শাফাআত তার জন্য, জালেম নবীজির শাফাআত পাবে। শেষ নাম্বার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে শাফাআতকে মানবে না তার জন্য শাফাআত থাকবে না। কথা বুঝে আসছে? আমরা এই অনুযায়ী আমল করব, রাজি আছেন সবাই? আছি রাজি? আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে তৌফিক দান করে, আমার জন্য সবাই দোয়া করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কষ্ট হয়েছে আপনাদের?